পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের আমার প্রিয় পর্যটক ও দর্শক বন্ধু, আপনারা যারা নিজেরাই পরিকল্পনা করে কলকাতা থেকে কাশ্মীর পৌঁছতে চান, আপনারা কীভাবে সবথেকে কম খরচে সুন্দরভাবে সুষ্ঠুভাবে কাশ্মীর পৌঁছবেন, শ্রীনগর পৌঁছবেন, তার সম্বন্ধে যাবতীয় তথ্য আমি আজ আপনাদের সামনে তুলে ধরব। টিউলিপ ফেস্টিভ্যাল দেখার জন্য আমি কাশ্মীর পৌঁছে গিয়েছিলাম। কলকাতা থেকে স্লিপার ক্লাস ট্রেন যাত্রা, সড়কপথ ও লোকাল ট্রেনে শ্রীনগর মাত্র 1315 টাকাতেই পৌঁছানো যায়। থার্ড এসিতে যাত্রা করলে 2885 টাকায় পৌঁছানো যায়। অবিশ্বাস্য হলেও সত্যি, এই খরচের মধ্যে আপনারা যাত্রাপথে দিল্লিতে একবেলা ঘুরে নিতে পারবেন। বেশিরভাগ পর্যটক যেটা করেন, হাওড়া থেকে হিমগিরি এক্সপ্রেস বা শিয়ালদা থেকে হামসফর এক্সপ্রেস ধরে সবাই জম্মু তাওয়াই পৌঁছে যান। জম্মু তাওয়াই পৌঁছানোর পরে সড়ক পথে শ্রীনগর পৌঁছন। আমার পরামর্শ এটাই, হিমগিরি এক্সপ্রেস এবং শিয়ালদা জম্মু তাওয়াই হামসফর এক্সপ্রেস এই দুটি ট্রেনেই আপনারা যাবেন না। শ্রীনগর পৌঁছতে গিয়ে যাত্রাপথের অসাধারণ সৌন্দর্য দেখার জন্য আপনারা অন্য একটা প্ল্যান করতে পারেন। প্ল্যানটা হলো এরকম, হাওড়া বা শিয়ালদা থেকে দিল্লি, দিল্লি থেকে রেলপথে উধমপুর।
কলকাতা থেকে কিভাবে এই যে MCTM অর্থাৎ উধমপুর রেল স্টেশন থেকে শ্রীনগর পৌঁছবেন তার গল্প শুরু করা যাক।
উধমপুরে পৌঁছানোর পরে সড়কপথে বানিহাল, সড়কপথে বানিহাল পৌঁছানোর পরে বানিহাল থেকে লোকাল ট্রেনে শ্রীনগর। বানিহাল থেকে শ্রীনগর লোকাল ট্রেনে ভাড়া মাত্র 45 টাকা। আমার চতুর্থবার কাশ্মীর ভ্রমণের অভিজ্ঞতা থেকে বলতে পারি, আপনারা আমার প্ল্যান অনুযায়ী হাওড়া বা শিয়ালদা থেকে দিল্লি পৌঁছানোর পরে দিল্লিতে একবেলা ঘুরে নেওয়ার পরে যদি দিল্লি থেকে সন্ধ্যাবেলায় উত্তর সম্পর্কক্রান্তি এক্সপ্রেস বা আমার মতন Delhi Sarai Rohilla MCTM AC superfast express ধরে দিল্লি থেকে উধমপুরের উদ্দেশ্যে রওনা দেন, তখন আপনারা এমন সুন্দর কাশ্মীর উপত্যকার সৌন্দর্য উপভোগ করতে পারবেন। উধমপুর পৌঁছানোর পরে আপনারা চেনানি নাসিরি টানেল পার করে আস্তে আস্তে এগিয়ে যেতে থাকবেন বানিহালের উদ্দেশ্যে। উধমপুর থেকে বানিহাল সড়কপথে বাসে ভাড়া মাত্র 200 টাকা, আর যদি রিজার্ভ গাড়িতে যান ভাড়া পড়বে মোটামুটি 400 থেকে 600 টাকা।
বানিহাল থেকে লোকাল ট্রেন ধরেই শ্রীনগর পৌঁছে যেতে পারবেন, তার তথ্য আজকের ভিডিওতে পাবেন।
বানিহাল থেকে যখন শ্রীনগরের উদ্দেশ্যে রওনা দেবেন তখন কাশ্মীর উপত্যকার এমন সুন্দর রূপ উপভোগ করবেন।
রাস্তাঘাট না চেনা গ্রামের ছেলে পিন্টু চিত্রকরের ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম, welcome. চলুন রাস্তা চেনার গল্প এবং শ্রীনগর ভ্রমণের গল্প শুরু করা যাক।
আপনারা যারা আগামী দিনে কাশ্মীরে গ্রুপ ট্যুরে আসতে চান, আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন।
Contact number 9933925956। যারা নিজেরাই কাশ্মীর ভ্রমণের পরিকল্পনা করেছেন তারা এখানে আসার আগে যদি প্ল্যান, এস্টিমেট, খরচের বিবরণ যদি চান তাহলে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদেরকে কাগজে লিখে PDF file বানিয়ে দিয়ে, এছাড়া আপনাদের সাথে ফোনে পরামর্শ দিয়ে যাবতীয়ভাবে সাহায্য করতে পারবো। তার জন্য আপনাদেরকে আমাকে কিছু পে করতে হবে। আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমার কন্ট্যাক্ট নম্বর 9933925956। Himgiri express এবং হামসফর এক্সপ্রেস, এই দুটো ট্রেনেই আপনারা যদি যান, দুটো ট্রেনই জম্মু তাওয়াই পর্যন্তই আপনাদেরকে নিয়ে যাবে। তাই আমার পরামর্শ, আপনারা এই দুটো ট্রেন বাতিল করে আপনারা হাওড়া থেকে চলে আসুন দিল্লি।
হাওড়া থেকে বা শিয়ালদা থেকে আপনারা দিল্লি যাত্রা শুরু করুন। ভ্রমণের সুবিধার্থে আপনারা শুক্রবার যাত্রা শুরু করতে পারেন। 12379 জালিয়ানওয়ালাবাগ এক্সপ্রেস শুক্রবার দিন শিয়ালদা থেকে দুপুর 1টা 10 মিনিটে ছাড়ে এবং ওল্ড দিল্লি স্টেশনে পরের দিন অর্থাৎ শনিবার দিন সকাল 9টায় গিয়ে পৌঁছয়। দিল্লিতে শনিবার সকাল 9টার মধ্যে পৌঁছে রেলের রিটায়ারিং রুমে স্টে করতে পারেন। ডরমিটরি ভাড়া মোটামুটি 210 টাকা। সকাল 9টা থেকে বিকেল 5টার মধ্যে হাফ ডে দিল্লি ট্যুরে Lal Qila, Jama Masjid, Rajghat, Lotus Temple, India Gate এগুলো দেখে নিতে পারেন। আমি এই সমস্ত জায়গাগুলো বললাম, এগুলো আপনারা মেট্রো করেই যাতায়াত করতে পারেন। আমি পরে একটি ভিডিও আপনাদেরকে বানিয়ে দেব। দিল্লি থেকে উধমপুর যাওয়ার জন্য অর্থাৎ মার্টিয়ার ক্যাপ্টেন তুষার মহাজন MCTM যাওয়ার জন্য আপনারা প্রত্যেক দিন পেয়ে যাবেন উত্তর সম্পর্কক্রান্তি এক্সপ্রেস। ট্রেনটি নিউ দিল্লি স্টেশনে ছাড়ছে রাত্রি 8টা 50 এবং উধমপুরে পৌঁছচ্ছে পরের দিন সকাল 8টা 5 মিনিটে। প্রত্যেক দিন চলা উত্তর সম্পর্কক্রান্তি এক্সপ্রেসে sleeper class, 3 tier AC economy, এছাড়া 3 টায়ার এসি ব্যবস্থা আছে। তবে আমি সম্পর্কক্রান্তি এক্সপ্রেসে যাইনি, আমি Delhi Sarai Rohilla MCTM AC superfast এক্সপ্রেসে গিয়েছিলাম। দিল্লি সরাই রোহিলা রেল স্টেশনের নিয়ারেস্ট মেট্রো স্টেশন হলো শাস্ত্রীনগর। ইয়েলো লাইনে কাশ্মীরি গেট পৌঁছানোর পরে আপনারা মেট্রো চেঞ্জ করে শাস্ত্রীনগর মেট্রো স্টেশনে পৌঁছতে পারেন। এর সামনেই অবস্থিত সরাই রোহিলা রেল স্টেশন।
আমি আমার ট্রেনের টিকিট থার্ড এসিতে কেটেছিলাম, পরবর্তী সময়ে থার্ড এসি থেকে ওটা ডিগ্রেডেশন হয়ে করে থার্ড এসি ইকোনমিতে হয়েছে। B2 আমার কোচ নম্বর। ট্রেন রাইট টাইমেই রাত্রি 10টা 30 মিনিটে দিল্লি সরাই রোহিলা রেল স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়ল। এখানেই বোতলটা রাখার জন্য জায়গাটা আছে, বোতলটা আপনারা এখানে রাখতে পারেন। এখানে আপনারা পড়াশোনা করার জন্যই আলোটা দেওয়া হয়েছে। আমার সিট নম্বর হচ্ছে সাইড লোয়ার 39। এখানে আপনারা আপনাদের চার্জটা দিতে পারবেন মোবাইলের। এই হচ্ছে সম্পূর্ণ এরিয়াটা। আপনাদের অনেকেরই ধারণা যে 39 এবং 40-র মাঝে কি কোনো সিট হয়, না, সেরকম কোনো ব্যাপার নয়। এখানে একজন থাকবেন এবং উপরে আরেকজন থাকবেন, এইটাই হচ্ছে সিস্টেমটা।
আমার এই ট্রেনে স্লিপার ক্লাস কামরা নেই। আপনারা যদি স্লিপার ক্লাসে যাত্রা করতে চান তাহলে আপনারা প্রত্যেক দিন চলা উত্তর সম্পর্কক্রান্তি এক্সপ্রেস এই ট্রেনটি বেছে নিতে পারেন। আমার ট্রেন দিল্লি সরাই রোহিলা ছাড়ার পরে রাত্রিবেলায় পানিপথ, আম্বালা, লুধিয়ানা, জলন্ধর, পাঠানকোট পার করে জম্মু তাওয়াইয়ের পথে রওনা দিয়েছে। আমি জম্মু তাওয়াই পার করে পৌঁছে যাব উধমপুর। জম্মু তাওয়াইতে পৌঁছানোর সময় সকাল 7টা 10 এবং জম্মু তাওয়াই থেকে ছাড়ার সময় সকাল 7টা 20। আর কিছুক্ষণের মধ্যেই আমরা জম্মু তাওয়াই পৌঁছে যাব।
গুড মর্নিং, সুপ্রভাত, শুভ সকাল। সকাল 7:10-এ জম্মু তাওয়াইয়ে এর অ্যারাইভাল টাইম আছে। আমার উপস্থাপনা আপনাদের কেমন লাগছে অবশ্যই মন্তব্য করে জানাতে ভুলবেন না। আর যারা আগামী দিনে শ্রীনগর বেড়াতে যাবেন তাদের সাথে শেয়ার করতেও ভুলবেন না। আমি আপনাদেরকে রেলপথে শ্রীনগর পৌঁছানোর তথ্য দিচ্ছি। অনেকেই আছেন যাদের সময়ের অনেক অভাব। আপনারা আগামী 10ই এপ্রিল 2024 থেকে কলকাতা থেকে ইন্ডিগোর ফ্লাইটে সরাসরি কলকাতা থেকে শ্রীনগরে পৌঁছতে পারবেন। সরাসরি কলকাতা থেকে শ্রীনগরের উড়ান হলে আপনাদের ভাড়াটা তুলনামূলক কম হবে। মধ্যবিত্ত পর্যটকেরা রেলপথে সড়কপথে গেলে অনেকটা সাশ্রয় হবে।
সকাল 7:10-এ এখানে পৌঁছানোর কথা ছিল, সকাল 7:30 আমাদের ট্রেন জম্মু তাওয়াই এসে পৌঁছলো। আপনারা যখন হাওড়া থেকে সরাসরি জম্মু তাওয়াই এক্সপ্রেসে কিংবা হিমগিরি এক্সপ্রেসে, এছাড়া যখন শিয়ালদা থেকে হামসফর এক্সপ্রেসে আসবেন, তখন এই জম্মু তাওয়াই রেল স্টেশন থেকে বেরোলেই এখান থেকে শেয়ার গাড়িতে করে সরাসরি শ্রীনগর যেতে পারেন। তবে আমি বলবো এই প্ল্যানটা খুব একটা ভালো আমার মনে হয়নি।
তার কারণ শিয়ালদা জম্মু তাওয়াই হামসফর এক্সপ্রেস ট্রেনটি রাত্রিবেলায় এসে জম্মু তাওয়াই পৌঁছয়, সেক্ষেত্রে আপনাদেরকে রাতটা জম্মু তাওয়াইতে কাটাতে হবে। আর হাওড়া জম্মু তাওয়াই হিমগিরি এক্সপ্রেস এই ট্রেনটি দুপুর 1টার সময় জম্মু তাওয়াই এসে পৌঁছয়। এক্ষেত্রে আপনারা যখন গাড়ি ভাড়া করে শ্রীনগরের উদ্দেশ্যে রওনা দেবেন তখন পৌঁছতে পৌঁছতে আপনাদের অনেক সন্ধ্যা রাত্রি হয়ে যাবে। তাই আমার পরামর্শ আবারও এটাই, আপনারা দিল্লিতে এসে ব্রেক জার্নি করে সরাসরি উধমপুর অর্থাৎ মার্টিয়ার ক্যাপ্টেন তুষার মহাজন MCTM পৌঁছে যান। আমি সাইড লোয়ারে বসেছিলাম, আমার ছবি ও ভিডিও তুলতে কোনো অসুবিধা হচ্ছিল না। এই মুহূর্তে আমার ট্রেন জম্মু তাওয়াই শহর অতিক্রম করছে। আমার যারা পর্যটক ও দর্শক বন্ধু, আপনারা আগে কাশ্মীর ভ্রমণে গিয়েছেন, আপনাদের অভিজ্ঞতার কথা, কিভাবে পৌঁছেছিলেন তা কমেন্ট বক্সে অবশ্যই লিখতে পারেন।
জম্মু তাওয়াই রেল স্টেশন ছাড়ার পরেই এটা হলো টানেল নম্বর 1। এরকম বহু টানেল পার করে আমরা উধমপুরের উদ্দেশ্যে রওনা দেব। জম্মু তাওয়াই রিভারকে সাথী করে আমরা আস্তে আস্তে এগিয়ে চলেছি। আপনারা যখন ট্রেনের বাম দিকে বসবেন তখন বাম হাতে জম্মু তাওয়াই রিভারটা দেখতে পাবেন। ওদিকে ওই যে নদীটা আপনারা দেখছেন ওটাই হলো জম্মু তাওয়াই রিভার। কাশ্মীর উপত্যকায় আপনাদেরকে সুস্বাগতম, welcome.
ভূস্বর্গ কাশ্মীর তো আমরা পৌঁছবো, কিন্তু তার আগে এই যে যাত্রাপথের সৌন্দর্য দেখতে দেখতে আপনারা যাবেন, আপনাদের মন ভালো হয়ে যাবে।
আপনারা দিল্লি সরাই রোহিলা থেকে এই এসি সুপারফাস্ট এক্সপ্রেসে কেন আসবেন, তার কারণ এই যাত্রাপথের সৌন্দর্যটা আপনারা অন্য ট্রেনে এলে পেতেন না। কারণ এই ট্রেনটা সকাল 7টা 10-20 মিনিটের দিকে জম্মু তাওয়াই পৌঁছচ্ছে। তারপরে আপনারা যখন এই পথে দিয়ে যাবেন তখন এইভাবেই এই পথের সৌন্দর্য দেখতে দেখতে আপনাদের এগিয়ে যাওয়াটা হবে।
জম্মু তাওয়াই থেকে উধমপুর যাওয়ার পথে ছোট বড় অনেকগুলো টানেল পড়বে। টানেলের ভিতর দিয়ে ট্রেন যখন এগিয়ে যাবে তখন শিশু থেকে বৃদ্ধ সবাই বেশ আনন্দিত এবং উত্তেজিত বোধ করবেন।
মুহূর্তে আমরা 10 নম্বর টানেল ক্রস করলাম। এই 53 কিলোমিটারের যাত্রাপথে মোটামুটি 20খানা মেজর টানেল আছে। এর মধ্যে সবথেকে দীর্ঘতম যে টানেলটা আছে সেটা প্রায় 2.3 to 2.5 kilometre তার দৈর্ঘ্য। আর আপনারা এইভাবেই জানলার ধারে বসে পথের সৌন্দর্য দেখতে দেখতে এগিয়ে যাবেন। আমার যেটা অরিজিনাল নম্বর যেটা আছে সেটা বন্ধ হয়ে গেছে। এখন এখানে জম্মু কাশ্মীরের স্থানীয় সিম বা পশ্চিমবঙ্গ থেকে আনা পোস্টপেড সিমটাই চালু থাকবে। তো আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করার জন্য কন্ট্যাক্ট করতে পারেন 9933925956। এখন এই মুহূর্তে আরও একটা টানেল ক্রস করলাম, আর আমার বাম হাতে আছে জম্মু তাওয়াই রিভার। এইভাবেই আপনারা জম্মু তাওয়াই রিভারকে সাথী করে আর কাশ্মীরের বিখ্যাত পাহাড়ি উপত্যকাকে সাথী করে এগিয়ে যেতে থাকবেন। জম্মু তাওয়াই আসার পরেই ট্রেন মোটামুটি খালি হয়ে গেছে। এইখানে দেখুন 12তম টানেলটা আমরা ক্রস করছি, এটা 12 নম্বর টানেল ক্রস করলাম।
অনেকেরই মনে প্রশ্ন, কাশ্মীর ভ্রমণের আদর্শ সময় কোনটা? আমার যেটা মনে হয়েছে, কাশ্মীর আপনারা যে সময়ে যে ঋতুতে যখনই আসুন না কেন আপনাদের ভালো লাগবে। আমার প্রিয় পর্যটক ও দর্শক বন্ধু, আপনারা 2024-এর আগামী দিনে যখন কাশ্মীর ভ্রমণে আসবেন আপনাদের যাতে আসতে কোনো অসুবিধা না হয় সেই জন্যই আমি 2024-এ মার্চ মাসের আপডেট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনারা আমার দেখানো পথে আগামী দিনে এইভাবে কাশ্মীরের উদ্দেশ্যে এগিয়ে যেতে পারেন। আরেকটা জিনিস ভালো লাগছে যে ভারতীয় রেল আমাদের ভারতবাসীদের জন্য, এছাড়া বিদেশ থেকে আগত পর্যটক ও অতিথিদের জন্য এই যে সুন্দর রেলপথ নির্মাণ করেছেন, সত্যিই ওনাদেরকে কুর্নিশ জানাই। বিমানপথের সৌন্দর্য একরকম আর রেলপথের সৌন্দর্য আরেক রকম। চলুন একটু দেখাই। অসাধারণ, অনবদ্য, আমি কী বিশেষণ ব্যবহার করব ভেবে পাচ্ছি না।
Delhi Sarai Rohilla MCTM superfast AC express এই ট্রেনটি বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। প্রথমবারের জন্য এই ট্রেনে চড়লাম, আমার অভিজ্ঞতা অসাধারণ। উধমপুরের উদ্দেশ্যে রওনা দিতে দিতে ভাবছি সেই সুদিনটা কবে আসবে যখন আমার মতো পর্যটক এবং আমার প্রিয় পর্যটক ও দর্শক বন্ধু আপনারা সরাসরি দিল্লি থেকে শ্রীনগর পৌঁছতে পারবেন।
সুবিশাল ওই রেল ব্রিজ পার করার পরে এটা লাস্ট টানেল। মোটামুটি প্রায় 20খানা মেজর টানেল পার করার পরে আপনারা এসে পৌঁছবেন উধমপুরে। এরপরে আরেকটুখানি গেলেই আমরা পৌঁছে যাব MCTM major captain Tushar Mahajan Udhampur rail station.
Kashmir এবারে আমার চতুর্থবারের জন্য যাত্রা, কিন্তু আমার বৈষ্ণোদেবী যাত্রা হয়ে ওঠেনি। আগামী সময়ে অবশ্যই জয় মাতাদির দর্শনে যাওয়ার চেষ্টা করব। Delhi Sarai Rohilla MCTM AC superfast এক্সপ্রেসের এখানে পৌঁছানোর সময় ছিল সকাল 8টা 40 মিনিট। আমার ট্রেন সকাল 9টা 10 মিনিটে এসে পৌঁছলো।
Udhampur rail স্টেশনের নাম বর্তমানে পরিবর্তন করা হয়েছে। বর্তমানে এর নাম হলো MCTM Udhampur, অর্থাৎ মার্টিয়ার ক্যাপ্টেন তুষার মহাজন উধমপুর। আপনারা যখন রেলে টিকিট বুকিং করতে যাবেন তখন MCTMটা দিলেই আপনারা কোডটা পেয়ে যাবেন। ট্রেনের টিকিট এইভাবে আপনারা বুকিং করবেন দিল্লি থেকে MCTM। দিল্লির দিল্লি সরাই রোহিলা রেল স্টেশন থেকে গতকাল রাত্রি 10টা 30 মিনিটে এই ট্রেন ছেড়েছিল। এখন সকাল 9টা 9 মিনিটে আমি এখানে এসে পৌঁছলাম। এখানে পৌঁছানোর পরে আপনারা কি করবেন? আপনাদের সাথে যদি অনেকজন সদস্যরা যদি থাকেন তাহলে উধমপুর রেল স্টেশনের সামনে বেরিয়েই আপনারা একটা গাড়ি রিজার্ভ করে সরাসরি বানিহাল রেল স্টেশন পৌঁছতে পারেন বা শ্রীনগর রেল স্টেশন বা শ্রীনগর পৌঁছতে পারেন। তবে আমার মতন যদি সোলো ট্রাভেলার এবং আপনারা যদি আপনাদের বাজেট যদি কমাতে চান তাহলে এখানে পৌঁছানোর পরে এই উধমপুর রেল স্টেশন থেকে আপনারা সরাসরি চলে যাবেন MH চক। MH চকে পৌঁছানোর পরে আমরা ওখান থেকে রামবান হয়ে পৌঁছে যাব বানিহাল। বানিহাল থেকে আমরা লোকাল ট্রেনে যাব শ্রীনগর।
এখানে যে সমস্ত যাত্রীরা বেরো হচ্ছেন এর মধ্যে অনেকেই আছেন যারা বৈষ্ণোদেবী দর্শনে যাবেন। উধমপুরের MH চক থেকে আপনারা কাটরা যাওয়ার বাস পেয়ে যাবেন। ট্রেনের গল্প অনেক শোনালাম, চলুন এরপরে বাইরে বেরোনো যাক। উধমপুর থেকে বানিহালের দূরত্ব 90 কিলোমিটার। পথে পড়বে রামবান। উধমপুর থেকে রামবানের ডিস্টেন্স 60 কিলোমিটার, রামবান থেকে বানিহালের দূরত্ব 30 কিলোমিটার। অর্থাৎ উধমপুর থেকে বানিহালের সর্বমোট দূরত্ব 90 কিলোমিটার। আমি বাসে গিয়েছিলাম, আপনারা শেয়ার, সুমো বা কারে যেতে পারেন। এখন আপনাদেরকে জানাতে চাই, এই রামবান পৌঁছানোর পরে উধমপুর থেকে যখন আপনারা সড়কপথে রামবান পৌঁছবেন, রামবান থেকে একটি রাস্তা চলে গিয়েছে সঙ্গলদান। সঙ্গলদান থেকে লোকাল ট্রেন চালু হয়েছে, অর্থাৎ সঙ্গলদান হয়ে বানিহাল হয়ে শ্রীনগর পর্যন্ত লোকাল ট্রেন চলছে। আর আগামী দিনে সঙ্গলদান থেকে আরও রেলপথ যখন জম্মু তাওয়াইয়ের দিকে চলে যাবে তখন আপনারা সরাসরি জম্মু তাওয়াই থেকে শ্রীনগর রেলপথেই যেতে পারবেন। সঙ্গলদান থেকে ওই জম্মু তাওয়াইয়ের দিকে রেলপথের যে লাইনটা সেটা সম্বন্ধে তথ্য আমি পরে দিচ্ছি।
পশ্চিমবঙ্গ থেকে দিল্লি, দিল্লি থেকে উধমপুর MCTM যাওয়ার ট্রেনের খরচ খরচা এবং ট্রেনের লিস্টগুলো চলুন আপনাদেরকে দিয়ে দিই, স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। আমি শুক্রবার দিন যাত্রা এই কারণেই শুরু করতে বলেছিলাম, এতে আপনাদের অফিসের ছুটিটা নিতে সুবিধা হবে। শুক্রবার দিন আপনারা শিয়ালদা থেকে যাত্রা শুরু করলে শনিবার দিন পৌঁছে যাচ্ছেন দিল্লি সকালবেলায়। দিল্লিতে হাফ ডে সাইট সিইং করে নিয়ে আপনারা শনিবার দিনকে রাত্রেবেলায় ট্রেন ধরুন উধমপুর যাওয়ার জন্য, অর্থাৎ MCTM যাওয়ার জন্য। এই দেখুন, শনিবার দিন উত্তর সম্পর্কক্রান্তি এক্সপ্রেস রাত্রি 8:50-এ নিউ দিল্লি ছাড়ছে। রবিবার দিন ট্রেনটি 8:05-এ পৌঁছে যাচ্ছে উধমপুর MCTM। এরপরে চলুন উধমপুর থেকে আমি বানিহাল যাওয়ার অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। আপনারা এটার স্ক্রিনশট নিয়ে নিতে পারেন।
19শে মার্চ 2024 এই সময় আমি দেখতে পাচ্ছি যে এই MCTM Udhampur rail স্টেশনের সামনে কনস্ট্রাকশনের কাজ চলছে। স্টেশন থেকে বেরিয়ে আসার পরেই আপনারা এখানে একটা SBI-এর ATM পাবেন। এখানে আছে ticket reservation centre, unreserved ticket centre. আর এখানে বাম হাতে আপনারা পাবেন গাড়ির স্ট্যান্ড। চলুন উপরে ওঠা যাক। আমি আপনাদেরকে স্টেশন থেকে বেরোনোর পরে আপনারা কীভাবে গাড়ি বুক করে যাবেন, নাকি কোনো শেয়ার গাড়িতে যাবেন, নাকি বাসে যাবেন, সমস্ত তথ্য দেব। এখান থেকে আপনারা যদি শেয়ার গাড়িতে না যেতে চান বা এখানে যদি শেয়ার গাড়ির দাম যদি বেশি যদি মনে হয়, আপনারা চলে যেতে পারেন MH চক। MH চকের ডিস্টেন্স এখান থেকে আমি উল্লেখ করে দিলাম। থেকে বেরোনোর পরে গাড়িওয়ালাদের সাথে কথা বলে জানলাম, এই যে ছোটো অমনি গাড়িগুলো আছে, এই অমনি গাড়িতে আপনারা 1600 টাকায় আপনারা কাটরা যেতে পারেন। আর ওখানে যে বড় যে ট্রাভেরা গাড়ি আছে, ওখানে 7 জন চড়তে পারেন, ওটাতে 2200 টাকায় আপনারা যেতে পারেন। এছাড়া 1800 টাকাতেও আপনারা যেতে পারেন। MH চক বাস স্ট্যান্ড যাওয়ার জন্য ছোট বাসগুলো চলে এসেছে, এতে আমি MH চক যাব।
আপনাদের চিন্তা করার কোনো কারণ নেই, MCTM অর্থাৎ উধমপুর রেল স্টেশন থেকে আপনারা এই বাস সার্ভিস পেয়ে যাবেন MH চক যাওয়ার জন্য।
আমি এই মুহূর্তে MH চকে দাঁড়িয়ে আছি। এটা হলো উধমপুরের MH চক। আপনারা উধমপুর রেল স্টেশন থেকে MH চক মাত্র 30 টাকা বাস ভাড়াতে পৌঁছে যেতে পারবেন। এই যে বাসগুলো আপনারা দেখছেন, এই টাইপের বাসেই আপনারা এই মোড়ে এসে পৌঁছবেন। এই যে বাস আপনারা দেখছেন, এই বাস রামবান যাচ্ছে, বাস রামবান যাচ্ছে। আর এছাড়া আপনারা এখান থেকে শেয়ার গাড়িও পেয়ে যাবেন, শেয়ার ফোর হুইলারে বা শেয়ার ট্রাভেলার গাড়িতেও আপনারা পৌঁছতে পারেন। আমাকে এখান থেকে বানিহাল যাওয়ার জন্য গাড়িতে ভাড়া বলছে 500 টাকা। তো চলুন ওটা আমি 400 বা 450-র মধ্যে সেটিং করার চেষ্টা করছি।
শেয়ার গাড়িতে 500 টাকা বলছিল। সৌভাগ্যবশত আমি একটা ভালো বাস পেয়ে গিয়েছিলাম। এই বাসটি জম্মু তাওয়াইয়ের দিক থেকে আসছিল। জম্মু তাওয়াই থেকে এই বাসের গন্তব্য বানিহাল। আমি MH চকে এই বাসে চড়ে গিয়েছিলাম। উধমপুরের MH চক থেকে বানিহাল পর্যন্ত আমার বাসে ভাড়া পড়ল 200 টাকা।
আগেই আপনাদেরকে বলেছি উধমপুর থেকে রামবানের দূরত্ব 60 কিলোমিটার। রামবান অতিক্রম করে আমরা যাব বানিহাল। রামবান থেকে বানিহালের দূরত্ব মাত্র 30 কিলোমিটার। এই যে প্রশস্ত পথ আপনারা দেখছেন, এই রোডের নাম হলো শ্রীনগর কন্যাকুমারী হাইওয়ে। বাংলাদেশ থেকে বা অন্যান্য প্রতিবেশী দেশ থেকে আপনারা যদি কাশ্মীর ভ্রমণে আসেন, আপনাদের কাশ্মীর যাত্রা খুব সুন্দরভাবে মসৃণ গতিতে এই পথ ধরে এগিয়ে যেতে থাকবে।
10টা 45 মিনিটে আমরা উধমপুর ছেড়েছিলাম, এখন বাজল 11টা 20 মিনিট। আমরা চেনানি নাসিরি টানেলের সামনে এসে পৌঁছলাম। ভারতের দীর্ঘতম টানেলের ভিতর দিয়ে আমরা এখন প্রবেশ করব। এই মুহূর্তে আমরা চেনানি নাসিরি টানেলটা ক্রস করছি।
ভারতবর্ষের দীর্ঘতম সড়ক টানেল এটি। এটির নামকরণ বর্তমানে প্রয়াত শ্যামাপ্রসাদ মুখার্জির নামে নামকরণ করা হয়েছে। আমরা চেনানির দিক থেকে প্রবেশ করলাম, একদম শেষ প্রান্তে অর্থাৎ এপাশে যখন এসে পৌঁছলাম, এই জায়গাটার নাম হলো নাসিরি।
নাসিরি টানেলটা পার হওয়ার পরে আমরা এখানে লাকি বৈষ্ণব ধাবার সামনে এসে দাঁড়ালাম। মোটামুটি 15-20 মিনিটের লাঞ্চ ব্রেকের পরে 12টা থেকে 12টা 15-র মধ্যে লাঞ্চ ব্রেক হওয়ার পরে 12টা 15-20-র দিকে আবার বাসটা এখান থেকে ছাড়বে।
রামবান পৌঁছানোর আগে আপনারা যদি বাসের বাম দিকে বা শেয়ার গাড়ির বাম দিকে বসেন, রামবান পৌঁছানোর আগে আপনারা বাম দিকে যে নদীটিকে দেখতে পাবেন, এই নদীটিই হলো আমাদের চন্দ্রভাগা নদী। গণপরিবহন ব্যবহার করেও কাশ্মীর ভ্রমণ করা যায়, শ্রীনগর পৌঁছানো যায়। আমি তার প্রমাণ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরছি। আমি এর আগে যখন তামিলনাড়ু ও কেরালা ভ্রমণে গিয়েছিলাম, তখনও গণপরিবহন ব্যবহার করেই ঘুরেছিলাম। আপনারা আমার পন্ডিচেরি ও তামিলনাড়ু সিরিজের প্লেলিস্ট দেখতে পারেন। একটা সংশোধন করে দিই, জম্মু তাওয়াই থেকে আপনারা যখন ট্রেনে উধমপুর আসবেন, তখন আমি বারবার জম্মু তাওয়াই নদী উচ্চারণ করছিলাম, ওটা হবে শুধু তাওয়াই নদী। রামবান পৌঁছানোর আগে আমার বাম হাতে এই যে নদী আপনারা দেখছেন, এই নদী হলো চন্দ্রভাগা বা চেনাব রিভার। উধমপুরের MH চক থেকে আমরা অনেকটা পথ চলে এসেছি। 60 কিলোমিটার দূরে অবস্থিত এই হলো রামবান। আর মাত্র 30 কিলোমিটার বাকি আছে বানিহাল পৌঁছতে।
10:45, 11টার দিকে আমরা যাত্রা শুরু করেছিলাম। মোটামুটি 2 ঘন্টা যাত্রা করার পরে আমরা একটার সময় 1টা 5-এ রামবান এসে পৌঁছলাম। গণপরিবহন ব্যবহার করে লোকাল ট্রান্সপোর্ট ইউজ করেও কাশ্মীর ঘোরা যায়, আমি তা দেখাচ্ছি। তো দুপুর 3টে আমাদের যাত্রা সম্পূর্ণ হলো। এখানে এই হলো বানিহাল রেল স্টেশনের সামনের জায়গা। রেল স্টেশনের সামনে এখানে ভাই সাহেব আমাদেরকে নামাবে। উধমপুর থেকে বাস যাত্রা শুরু করার পরে 11টায় বাস যাত্রা শুরু হয়েছিল। এখন এই দুপুর 3টের সময় আমাকে আমার ওই বাস ওখানে নামালো। তো চলুন, এখান থেকে নামানোর পরেই সামনে ওখানে আছে ওখানে দেখুন আমাদের ভারত মাতার পতাকা পথপথ করে উড়ছে।
বানিহাল রেল স্টেশন।
বানিহাল পৌঁছানোর পরে ভীষণ খিদে পেয়ে গেছে, এখানে আলুর পরোটা খাবো। পবন কুমার বৈষ্ণব ধাবাতে এখন এখানে আলুর পরোটাটা খেয়ে নেওয়া যাক, ভীষণ খিদে পেয়ে গেছে। এখন বাজে 3:15, আমার ট্রেন আছে বিকাল 4:50। এটার দাম হলো 50 রুপিস। नमस्ते, मैं यहाँ पे देख रहा था मिठाई का दुकान में कूदे KUD लिखा था, ये कूदे का क्या मतलब है?
हाँ जी सर, ये कूदी में सर हमारा पतीसा मशहूर हुआ है। पतीसा हो गया, कालाकंद हो गया, चॉकलेट हो गया, बाकी वगैरह जितनी मिठाई है कूद में मशहूर हुई हुई है।
अच्छा, कूदे एक जगह का नाम है।
हाँ जी।
अच्छा, वो जगह नीचे में है, वो जो चेनानी चेनानी कौन सा है?
चंपैड़ी में, हाँ चंपैड़ी में सर। चंपैड़ी, चंपैड़ी।
चंपेडी उधर। अच्छा, बर्फी मैं ले लिया हूँ, मिल्क केक ले लिया हूँ, बादाम बर्फी भी ले लिया हूँ। आप पराठा खाने के बाद বেঙ্গলি লোক তো আপনারা তো মিষ্টি খেতে ভালোবাসেন, এখানে এসে এই সমস্ত মিল্ক কেক, চকলেট বরফি, বাদাম বরফি নিয়ে নিতে পারেন। चलिए, बहुत बहुत धन्यवाद। Thank you, thank you, thank.
19th March 2024 পাহাড়ের কোলে অবস্থিত বানিহাল রেল স্টেশনে আমি পৌঁছে গিয়েছি। স্টেশনের সামনের দৃশ্যখানি দেখুন কতখানি সুন্দর। আমি উধমপুর থেকে সকাল 11টার সময় যাত্রা করেছিলাম, আর এই পাহাড়ি পথ পার করে খুব সহজেই মাত্র 4 ঘন্টাতেই বানিহাল রেল স্টেশন পৌঁছে গেলাম। চলুন এরপরে বানিহাল রেল স্টেশন থেকে আপনারা শ্রীনগর লোকাল ট্রেনে কিভাবে পৌঁছবেন আমি তার সম্বন্ধে যাবতীয় তথ্য তুলে ধরব।
আপনাদেরকে ধরতে হবে বারামুলাগামী লোকাল। এই বারামুলাগামী লোকাল আপনাদেরকে শ্রীনগরে পৌঁছে দেবে। আপনাদের লোকাল ট্রেনে ভাড়া পড়বে মাত্র 45 রুপিস।
উধমপুর থেকে সড়ক পথে বানিহালে আপনারা আশা করছি 1টা, 2টো, 3টের মধ্যে পৌঁছে যাবেন। এখানে টাইমটা দেখুন উল্লেখ করা আছে, বিকেল 3:15, 4:25, 4:50-এর ট্রেন আপনারা পেয়ে যাবেন। বানিহালে আপনারা বারামুলা বা বাদগামগামী ট্রেনে চড়বেন। ট্রেনে চড়লে আপনারা অনন্তনাগ হয়ে শ্রীনগর পৌঁছতে পারবেন। দেখুন স্টেশনগুলোর সম্পূর্ণ লিস্ট এখানে দেওয়া আছে।
स्टेशन से बडगाम स्टेशन तक जाएगी।
ভিস্টাডোম কোচে অভিজ্ঞতা কেমন হয় তার জন্য আমি বিকেল 4:50 ভিস্টাডোম কোচে বুকিং করেছিলাম। এই ট্রেনেই আপনারা 45 টাকা টিকিট কেটেও অন্য কামরায় উঠতে পারেন। শ্রীনগর যাওয়ার জন্য লোকাল ট্রেনে ভাড়া মাত্র 45 টাকা। আপনারা দুপুর 1টা, দুপুর 3:15, বিকেল 4:25, বিকেল 4:50 ট্রেন পেয়ে যাচ্ছেন। 4:50-এর ট্রেনে আপনারা ভিস্টাডোম কোচটাও পাবেন। ভিস্টাডোম কোচে ভাড়াটা বেশি। আমি ভিস্টাডোম কোচে গিয়েছিলাম। আপনারা লোকাল ট্রেনে সাধারণ ভাড়া 45 টাকাতেও 4:50-এর ট্রেনে চড়তে পারেন। আজকে আমি সংক্ষেপে আপনাদেরকে বানিহাল থেকে আমার শ্রীনগর যাওয়ার অভিজ্ঞতাটা এই ভিডিওতে শেয়ার করছি। এই ভিস্টাডোম কোচে সম্পূর্ণ বানিহাল থেকে শ্রীনগর পৌঁছানোর একটি ভিডিও আমি পরবর্তী পর্বে আপনাদের সামনে তুলে ধরব। সেখানে আপনারা কাশ্মীর উপত্যকার অসাধারণ সৌন্দর্য দেখতে পাবেন।
বানিহাল স্টেশন থেকে এই লোকাল ট্রেনের ছাড়ার সময় বিকেল 4টে 50 মিনিট। আমার প্রিয় পর্যটক ও দর্শক বন্ধু, আপনারা দিল্লি থেকে উধমপুর এমসিটিএমে সকাল 8টা সাড়ে 8টা 9টার মধ্যে পৌঁছে যাচ্ছেন। তারপরে ওখান থেকে তাড়াতাড়ি বাস বা শেয়ার গাড়িতে করে মোটামুটি 1:30 2টো 2:30টার মধ্যে বানিহালে পৌঁছে যান। বানিহালে যদি 3টে 15 লোকালটা যদি ধরেন তাহলে আপনারা শ্রীনগর অনেক তাড়াতাড়ি পৌঁছতে পারবেন। 3টে 15 ট্রেনটা মিস হলেও চিন্তা করার কোনো কারণ নেই, বিকেল 4টে 25। এছাড়া আমি এই যে ট্রেনে যাচ্ছি 4টে 50, এটাতেও আপনারা যেতে পারেন। 4টে 50-এর এই ট্রেনে এই হলো আমার ভিস্টাডোম কোচ, আর সামনে সাধারণ কামরাও আছে, পিছনেও সাধারণ কামরা আছে। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এক রেলপথ। আপনাদের মনে ট্রেন সম্বন্ধে কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করতে পারে।
হলো অনন্তনাগ রেল স্টেশন। এখান থেকে আপনারা শেয়ার গাড়িতে করে পৌঁছে যেতে পারেন পেহেলগাম। আমি এর আগে আমার চ্যানেলে শ্রীনগর থেকে শেয়ার গাড়িতে পেহেলগাম যাওয়ার ভিডিও দেখিয়েছি, আপনারা না দেখে থাকলে লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন।
ডান দিকে বাম দিকে যেদিকেই বসুন না কেন আপনারা কাশ্মীর উপত্যকার এই সৌন্দর্য উপভোগ করতে করতে শ্রীনগরের উদ্দেশ্যে এগিয়ে যাবেন।
অসাধারণ, অসাধারণ।
জম্মু কাশ্মীরে সন্ধ্যা হতে হতে অনেকটা দেরি হয়, তাই বেশ আলো থাকতে থাকতেই আপনারা শ্রীনগরে পৌঁছে যাবেন। চতুর্থবারের জন্য আমি কাশ্মীরের শ্রীনগরে পৌঁছে গেলাম। 2024-এ গ্রীষ্মের ছুটিতে বা অমরনাথ যাত্রার সময় কিংবা আগামী দুর্গাপুজোর সময় আপনারা যখন শ্রীনগর ভ্রমণের প্ল্যান করবেন তখন আমার এই ভিডিওটা আপনাদের আশা করছি কাজে লেগে যাবে। শ্রীনগর রেল স্টেশন থেকে আপনারা বেরিয়ে আসবেন, বেরিয়ে আসার পরেই শেয়ার গাড়ি পেয়ে যাবেন। মোটামুটি 50 থেকে 100 টাকার মধ্যে আপনারা শেয়ার গাড়িতে শ্রীনগর থেকে লালচকে পৌঁছতে পারবেন।
শ্রীনগর রেল স্টেশনে পৌঁছানোর পরে আপনারা 10 কিলোমিটার দূরে অবস্থিত লালচকে যেতে পারেন। লালচকের আগে জাহাঙ্গীর চকটা পড়ে। জাহাঙ্গীর চক ও লালচক পার করে আপনারা টিআরসি ট্যাক্সি স্ট্যান্ডের দিকে যেতে পারেন। টিআরসির অপোজিট সাইডেই অবস্থিত জম্মু অ্যান্ড কাশ্মীর ব্যাংকের হেডকোয়ার্টার। এর দূরত্ব 11 কিলোমিটার। আর এই টিআরসি থেকে আপনারা হাঁটা পথে মোটামুটি 300-400 মিটার হেঁটে গেলেই আপনারা ডাল গেট, অর্থাৎ ডাল লেকের উপরে যে ব্রিজটি তৈরি হয়েছে ছোট্ট মতো, তার সামনে পৌঁছতে পারবেন। আর ওখান থেকে আরও আরেকটুখানি এগিয়ে গেলেই আপনারা ডাল লেকের 1 নম্বর ঘাটে পৌঁছতে পারবেন। আর এই ডাল লেকের 1 নম্বর ঘাট থেকে একটুখানি হেঁটে গেলেই আপনারা মমতা চকে গিয়ে পৌঁছতে পারবেন। এই ডাল গেট, ডাল লেকের ঘাট নম্বর 1 এবং মমতা চক, এই সমস্ত জায়গাগুলো আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো। যারা প্রথমবারের জন্য শ্রীনগরে যাবেন তারা এর পাশাপাশি হোটেল নিতে পারেন।
শ্রীনগর রেল স্টেশন থেকে আমি শেয়ার সুমোতে লালচকে পৌঁছে গিয়েছিলাম। লালচকে আমি hotel Lalarukh Jammu and Kashmir tourism development corporation পরিচালিত এই গভর্নমেন্ট প্রপার্টিতে স্টে করেছিলাম।
আপনারা কিভাবে পশ্চিমবঙ্গ থেকে কাশ্মীর শ্রীনগর যাবেন, আপনাদের রেলপথ, সড়কপথ, লোকাল ট্রেনে খরচ কত হবে? আপনারা শিয়ালদা থেকে জালিয়ানওয়ালাবাগ এক্সপ্রেসে যেতে পারেন, ভাড়া পড়বে 635 টাকা। নিউ দিল্লি পৌঁছানোর পরে আপনারা local sight seeing half day করে উধমপুর পৌঁছে যান, ভাড়া পড়ছে 385 টাকা। উধমপুর থেকে বানিহাল আমি বাস যাত্রা করেছিলাম মাত্র 200 টাকায়। আপনারা পরিবার নিয়ে গেলে শেয়ার গাড়িতে যদি যান, এক্ষেত্রে আপনাদের ভাড়া পড়বে মোটামুটি 400 থেকে 500 টাকা। বানিহাল থেকে শ্রীনগর লোকাল ট্রেনে ভাড়া 45 টাকা। শ্রীনগর রেল স্টেশন থেকে লালচকে 50 থেকে 100 টাকার মধ্যে আপনারা পৌঁছে যাবেন। আপনারা স্লিপার ক্লাসে ট্রেন যাত্রা করলে মোট ভাড়া পড়ছে 1315 টাকা। আর আপনারা যদি থার্ড এসিতে যান তাহলে জনপ্রতি আপনাদের ভাড়া পড়ছে এগুলো যোগ করলে 2885 টাকা।
আমার তোলা ছবিগুলো এবং ক্লিপিংস ভিডিওগুলো দেখার জন্য আপনারা আমাকে আমার ফেসবুক পেজ PINTU CHITRAKAR guide এবং আপনারা আমার সাথে সরাসরি কানেক্টেড হতে চাইলে আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে পারেন। পশ্চিমবঙ্গ থেকে আপনারা কাশ্মীরে তো পৌঁছবেন, চলুন সম্পূর্ণ হিসেবটা আমি আরও আরেকবার আপনাদেরকে তুলে দিই। আপনারা ছবিগুলোর স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। কলকাতা থেকে কিভাবে দিল্লি পৌঁছবেন তার বিবরণ, দিল্লি থেকে উধমপুর এবং উধমপুর থেকে বানিহাল কিভাবে পৌঁছবেন তার বিবরণ, বানিহাল থেকে শ্রীনগর লোকাল ট্রেনের টাইম টেবিল, পশ্চিমবঙ্গ থেকে কাশ্মীর পৌঁছতে সর্বমোট খরচ। আমার আজকের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কোনো কিছু জানতে হলে কমেন্ট করবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানতা অবলম্বন করে ভ্রমণ করুন। দুগ্গা দুগ্গা।